ছেলের বীর্য ছেলে খেলে কি হয়? তিনটি সত্য তথ্য দেব এবং সেই ক্ষেত্রে এই বিষয়টি মূলত যারা সমকামী তাদের ক্ষেত্রে তারা কিন্তু এই ধরনের প্রশ্নগুলো করেন। ইতিমধ্যে আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে যৌনতা বিষয়ক এবং যেখানে হস্তমৈথুন বা বীর্যের কথা বলা হয়েছে সেই জায়গাগুলোতে কিন্তু আপনারা কমেন্ট করেছেন এবং সেই ক্ষেত্রে আপনারা হয়তোবা অনেকে সমকামী হিসাবে এটাকে চিন্তা করেন। আবার অনেকের ভিতরে বিভিন্ন রকমের কনফ্লিক্ট থাকে যে নিজের বীর্য যদি এটা আমার স্ত্রী খায় অথবা এটা যদি কোনোভাবে আমার মুখে যায় তাহলে কোনো ক্ষতি হবে কিনা। তাহলে অ্যাকচুয়ালি কী হচ্ছে? অ্যাকচুয়ালি যে তিনটে সত্যের কথা বলেছি সেখানে অনেক সময় সমকামীরা ওরাল সেক্স করে, যার মাধ্যমে এসটিআই বা এইচআইভির রোগটা ছড়ানোর কিন্তু সম্ভাবনা অনেক বেশি থাকে। সুতরাং এই জায়গাতে আপনারা মনে রাখবেন, এমন কিছু এমন শিক্ষা বা এমন কিছু আপনারা শিখ লার্ন করবেন না যেটা আপনাদের শারীরিক এবং মানসিকভাবে ব্যাঘাত তৈরি করতে পারে। দুই নম্বরে যে বিষয়টি সেটা হলো বীর্যে প্রোটিন থাকে। অনেকে মনে করেন এটা হজমের জন্য ভালো প্রোটিন, আসলে একদমই না, এটা খাওয়ার উপযোগী হিসেবে কিন্তু এটা তৈরি না। অনেক ক্ষেত্রে এটার মাধ্যমে অনেকের ভিতরে লজ্জাবোধ, অপরাধবোধ, হীনমন্যতাবোধ এই বিষয়গুলো কিন্তু হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তিন নম্বরে বলবো গুজব বাদ দিয়ে নিরাপদ যৌন স্বাস্থ্য এবং সুরক্ষার বিষয়ে সচেতন হন। কেননা আপনি যদি যৌন বিষয়ে সচেতন না হন তাহলে আপনার মানসিকভাবে আস্তে আস্তে ভেঙে পড়বেন, বিভিন্ন রকমের মানসিক যে চাপগুলো সেগুলো আপনার ভিতরে তৈরি হবে এবং এটি আপনার শারীরিক, মানসিক, সামাজিক এবং ধর্মীয় স্বাস্থ্যকে ব্যাপকভাবে আঘাতগ্রস্ত করবেন। যৌনতা একটা হলো আর্ট, একটা ভালো লাগার বিষয় যেটি আমাকে আরও বেশি ইনফ্লুয়েন্স করে আরও নতুন নতুন তথ্য পেতে, আমার শারীরিক এবং মানসিকভাবে শান্ত পেতে। আপনি যদি ওরিয়েন্টেশন ঠিক রাখতে না পারেন, আপনি যদি মানসিকভাবে ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে পড়ে যান, তাহলে এই যে যৌনতা যেটা আপনাকে আরও বেশি স্বচ্ছ লাগবে, আরও বেশি আনন্দ দিবে, সেই জায়গাটি কিন্তু আর কখনোই তৈরি হবে না। তাহলে সত্য জানুন, সত্যের পথে থাকুন। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।